বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধাদের সঙ্গে বৈঠক করছেন। সেই বৈঠক থেকে একাধিক বিষয়ে তিনি মন্তব্য করছেন, কেন্দ্র সরকারকে কটাক্ষ করছেন এবং কি বলছেন তিনি সরাসরি সেদিকে নজর রাখবো।
দেখাতে হবে, মানুষের কাছে তুলে ধরতে হবে যে আমি আগামী 5 দিনে গঠনমূলকভাবে কিভাবে কোথায় আমার কাউন্টার করা উচিত, কোন পোস্টে বিজেপির নেতারা গিয়ে পোস্ট করছে, বিজেপির কর্মীরা গিয়ে পোস্ট করছে, টাকা ছড়াচ্ছে, অর্থবল বনাম জেদের লড়াই। আজকে যে উৎসাহটা দেখিয়েছেন সেটা আমি ফেসবুকে, টুইটারে আর ইনস্টাগ্রামে দেখতে চাই আগামী 100 দিন। আজকে যে উন্মাদনা উদ্দীপনা দেখিয়েছেন সেটা আমি ফেসবুকে, টুইটারে আর ইনস্টাগ্রামে দেখতে চাই আগামী 100 দিনে। আমি কবে থেকে বলেছি এদের যে আমাদের সরকার রিপোর্ট কার্ড তৈরি করেছে, তোমাদের সরকারের রিপোর্ট কার্ড কোথায়? 2024-এ প্রধানমন্ত্রী সভা করতে এসে বলেছিল আমরা আবাস যোজনায় হাজার হাজার কোটি টাকা দিয়েছি, আমরা শ্বেতপত্র প্রকাশ করার দাবি করেছিলাম, করতে পারেনি। আজকে বলছি এসআইআর হোক আর এফআইআর হোক, ইডি হোক বা সিবিআই হোক, জিতবে তো তৃণমূল। আর তোমাদের 50-এর নিচে নামাবো, 50-এর নিচে। কিন্তু আমাদের কর্মীদের শপথ নিতে হবে। আমি অনুরোধ করব কেউ অশালীন ভাষা ব্যবহার করবেন না, ওদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। ওদের নেতারা মঞ্চ থেকে মহিলাদের গালাগালি দেয়। আমরা যেন শালীনতার গণ্ডির মধ্যে থেকে কাজ করি, আমরা যুক্তি নিয়ে কাজ করব, সঠিকভাবে যুক্তি উপস্থাপিত করব। এরা যত চেষ্টা করুক, যত ক্ষমতা আছে প্রয়োগ করুক, মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস এরা তো চেনে না। তৃণমূল দলটাকে আন্ডার এস্টিমেট করেছে। হঠাৎ করে যখন ইচ্ছা হবে ইডি পাঠাবে। একদিকে ইডি পাঠিয়ে বিরোধী নেতাদের কণ্ঠরোধ করো, আর একদিকে ইলেকশন কমিশন মানে ইসিকে দিয়ে মানুষের মৌলিক অধিকার কেড়ে নাও। একদিকে ইডি আর একদিকে ইসি, আর অন্যদিকে মা মাটি মানুষ। ইডি ইসি ভার্সেস মা মাটি মানুষ। দিদির শক্তি তো আপনারাই, দলের শক্তি তো আপনারাই।
কিন্তু আমরা যদি সবাই, আমাদের মধ্যে অনেকে আছে যারা আমাকে বলে দাদা আমরা তো জিতবই না, আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, ওভার কনফিডেন্সের কোনো জায়গা নেই। আমি জিতবো, কিন্তু আপনারা যদি সবাই মিলে খাটেন, পরিশ্রম করেন, 100% দেন, তাহলে বিজেপিকে 50-এর নিচে আমরা নামাবো। এটা তখনই সম্ভব হবে যদি আপনারা সবাই মিলে খাটেন। এটা করতে হবে, এদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আমি আপনাদের ছোট্ট একটা তথ্য দিচ্ছি। এই যে আইপ্যাকের অফিসে রেড হলো, আপনারা দেখেছেন সবাই, আজ থেকে 2-3 দিন আগে। এবার বিজেপির নেতারা বলছে যে কয়লাকাণ্ডে ইডি তদন্ত করছে, ed raid করবে, তাতে আপত্তি কোথায়? কোনো আপত্তি নেই। আপত্তি দুটো জায়গায় আমি বলছি আপনাকে, এগুলো আপনাদের যুক্তি সহকারে মানুষকে বোঝাতে হবে। কোথায় আপত্তি? এক হচ্ছে কয়লা তদন্তে লাস্ট 3 বছরে একটা সামান ইস্যু করা হয়নি কাউকে, হঠাৎ করে নির্বাচনের 1 মাস আগে রেড, এখানে আপত্তি। আর 2 নম্বর আপত্তি হচ্ছে, যদিও এটা সংবাদ মাধ্যম দেখাবে না, দায়িত্ব আপনাদের মানুষকে বোঝানো, আইপ্যাকের তিনজন ডাইরেক্টর কোম্পানির উপর রেড হলে 3টে ডাইরেক্টরের উপর রেড হবে। একজন দিল্লিতে কাজ করছে, একজন তামিলনাড়ুতে কাজ করছে, একজন বাংলায় কাজ করছে। খালি বাংলায় রেড হবে কেন? তথ্য যুক্তি সহকারে আপনাকে বোঝাতে হবে। আইপ্যাকের চেন্নাইতে অফিস আছে, আইপ্যাকের দিল্লিতে অফিস আছে, আইপ্যাকের কলকাতায় অফিস আছে। খালি কলকাতায় রেড কেন? দিল্লিতে রেড নয় কেন? হায়দ্রাবাদে আইপ্যাকের অফিস আছে, সেখানে রেড নয় কেন? কেন? তার কারণ রেড করতে তো আসেনি, রেড করতে আসেনি, তথ্য নিতে এসছে, চুরি করতে এসছে। আগের বার ইলেকশনে আপনারা ভুলে গেছেন আমার ফোনে পেগাসাস ঢুকিয়েছিল, ভুলে গেছেন? তারপরেও হেরেছে, এবারও হারবে। রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে। যদি রেড করতে যেতেন তাহলে হায়দ্রাবাদের অফিসেও রেড হতো, দিল্লির অফিসেও রেড হতো, আর আইপ্যাকের অন্য যারা ডিরেক্টর আছে, একটা কোম্পানিতে রেড করলে যতজন ডাইরেক্টর আছে তার বাড়িতে রেড করতে হবে। আর যদি কোম্পানির ডিরেক্টর স্পেসিফিক রেড হয় তাহলে আপনি আইপ্যাকের অফিসে কেন গেছেন? আইপ্যাকের অফিসে গেছেন মানে আইপ্যাক জড়িত, আইপ্যাক জড়িত থাকলে আইপ্যাকের আরো 5টা অফিস আছে, সেখানে রেড হয়নি কেন? খালি বাংলায় কেন? এগুলো যুক্তির মাধ্যমে মানুষকে বোঝাতে হবে। যুক্তি আমাদের অস্ত্র, ফোন আমাদের অস্ত্র। ফেসবুক লাইভ করুন, মানুষকে বোঝান। বিজেপির নেতারা যখন টাকা নেয়, ক্যামেরায় ধরা পড়ে, তখন ইডি দেখতে পায় না, চোখ কানা হয়ে যায় না।
যারা বিজেপিতে গেছে সব দোয়া তুলসী পাতা হয়ে গেছে, আর যারা বিজেপির বিরুদ্ধে লড়ছে তারা সবাই খারাপ, তারা সবাই চোর, আর তুমি সাধু। এগুলো আপনাদের বোঝাতে হবে তথ্য সহকারে, তথ্যটা মানুষের কাছে ঠিকমতো পরিবেশন করতে হবে। যে আপনি রেড করবেন, আমায় কম টর্চার করেছে, কতবার ডেকেছে, আমাকে ডেকেছে, আমার স্ত্রীকে ডেকেছে, আমার ছোট ছোট ছেলে মেয়ে এয়ারপোর্টে আটকে দিয়েছে। 4 বছরের ছেলে, 9 বছর মেয়ের বয়স ছিল, এয়ারপোর্টে আটকে দিয়েছে। দিল্লিতে ডেকেছে, দিল্লিতে গেছি, কলকাতায় ডেকেছে, কলকাতায় গেছি, সিবিআই ডেকেছে গেছি, ইডি ডেকেছে গেছি। কি ভাবেন যে আমরা ইডি সিবিআই ডাকবে ভয় পেয়ে যাব? তৃণমূলকে যত চমকাবেন তৃণমূল তত শক্তিশালী হবে। আমাদের ধমকে চমকে লাভ নেই, সবার তো মেরুদণ্ড থাকে না। পরের জন্মে আপনি চেষ্টা করে দেখতে পারেন। এই জন্মে তো নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবে। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, trinamool congress জিন্দাবাদ বেরোবে। দল তো মায়ের মতো। আচ্ছা, আপনার মাথার উপর যদি কেউ বন্দুক ঠেকিয়ে বলে, এই শোনো, কাল থেকে তোমার মা না, তোমার মা নয়, এই মহিলা তোমার মা, আপনি মানবেন? দল তো আমার মা। আমরা যেখানে যেটুকু কাজ করার সুযোগ পেয়েছি, পরিচিত হয়েছে তো দলের জন্য। দলের সাথে বিশ্বাসঘাতকতা, যারা বিশ্বাসঘাতকতা করে গেছে তারা ধোয়া তুলসী পাতা। ইডি সিবিআই লাগিয়ে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জিনিসটা কি, সিপিএম এর থেকে ক্লাস নিয়ে আসুন, বিজেপির নেতাদের বলবো ক্লাস নিয়ে আসুন। 34 বছরের জগদ্দল পাথরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছে। সিপিএম এর বোম বন্দুকের কাছে মাথা নত করেনি, আপনি তো কোন ছাড়। বোম বন্দুকের কাছে মাথা নত করেনি, হাত পা কনুই হাঁটু সব ভেঙে দিয়েছে, তাও মাথা নত করেনি। আর আপনি ভাবছেন ইডি সিবিআই গিয়ে পাঠিয়ে মমতা ব্যানার্জিকে দুর্বল করব। ইডি সিবিআই এর সাথে বা এরা যে ভাষায় বোঝে, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক ভাষায় জবাব দিয়েছে। বাংলার অন্য রাজ্য এক নয়। অন্য জায়গায় কি করবেন আপনি? রেড করবেন, তারপর ভয় দেখাবেন, তারপর বলবেন লুকি লুকি ডিল করে এই তুমি আমার দলে চলে আসো, ইডি সিবিআই আর তোমাকে ছোবে না। যেমন এখানে এত এত নেতা আপনারা দেখেছেন যারা গেছে সবার রাস্তা ক্লিয়ার, ডবল ইঞ্জিন সরকার, মানে এখানেও চুরি করবে আর দিল্লিতেও চুরি করবে। দিল্লির ইডি সিবিআইও টাচ করবে না, আর যেখানে এরা ক্ষমতায় আছে স্টেট পুলিশও টাচ করবে না। না, এরা চোর সারা বাংলার মানুষ জানে, কিন্তু এদেরকে জবাবটা এমন দিতে হবে। দেখুন, একটা বিধানসভা থেকে 100 ভোটে জেতাও জেতা, আবার 1 লক্ষ ভোটে জেতাও জেতা, কিন্তু চরের ইন্টেন্সিটিটা এমন হতে হবে যেন ঘাটটা ঘুরে যায় আর বাংলার মানুষের দিকে চোখ উঠিয়ে তাকাতে না পারে গণতান্ত্রিকভাবে। আমাদের সৌজন্যতা আমাদের দুর্বলতা নয়। বাংলার মানুষকে আপনি কখনো বাংলাদেশি যা ইচ্ছা তাই বলছেন, যা ইচ্ছা তাই। যার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, গায়ে ধাক্কা দিয়ে বিএসএফ পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে। আমরা আইনি লড়াই করে তাদেরকে দেশে ফিরিয়ে আনছি। এরকম ভুড়ি ভুড়ি ঘটনা। কালকে আমি খবর পেয়েছি সাগরের 13টা ফ্যামিলিকে জোর জবরদস্তি বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বাইরে কাজ করতে। আমি পরিবারের সাথে যোগাযোগ করেছি, বলেছি কেউ চিন্তা করবেন না, আমরা ফিরিয়ে আনবো। আমরা যতদিন বেঁচে আছি আপনারা করতে পারবেন না। আজকে আমরা এই যে রাজ্য সরকার যে কাজগুলো করছে, সোশ্যাল মিডিয়ার যারা প্রতিনিধিরা রয়েছেন, আপনাদের দায়িত্ব কি? যে এত অর্থনৈতিক সমস্যা, প্রতিকূলতা, তার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা করছে, নিজের তহবিল থেকে, রাজ্যের তহবিল থেকে বাড়ি দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। লক্ষ্মীর ভান্ডার দিতে রাজ্যের খরচ হয় প্রতি বছর 27,000 কোটি, এর মধ্যে বিজেপির কোনো অবদান নেই। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাজ্য সরকার দেয় 40%, কেন্দ্র সরকার দেয় 60%। 4 বছর ধরে টাকা আটকে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে তোমার টাকা লাগবে না, আমি তোমাদের কাছে মাথা নত করবো না। আমাদের রাজ্যের কোষাগার থেকে আমরা 8,000 কোটি টাকা খরচা করে 20,000 কিলোমিটার রাস্তা করার সংকল্প করেছি। গত বছর 12 লক্ষ পরিবারকে তাদের মাথায় ছাদের ব্যবস্থা করে দিয়েছে আমাদের সরকার, কেন্দ্রের কোন রকম সাহায্য সহযোগিতা ছাড়া। এগুলো বাংলার মানুষকে কাছে আপনারা পোস্ট করবেন? আরে আপনার এলাকায় যে কটা মানুষ বাড়ি পেয়েছে, এই যে পথশ্রীতে রাস্তা হচ্ছে, যান মানুষের প্রতিক্রিয়া নিন, টেস্টিমোনিয়াল বানান, বানিয়ে পোস্ট করুন।
মানুষের বিজেপি সম্পর্কে কি ধারণা মানুষকে বোঝান। আমি যখন নবজোয়ারে গেছি, আমার সব থেকে বড় শিক্ষা, মানুষ জানে না যে আমার বাড়ির টাকা রাজ্য দেয় না কেন্দ্র দেয়, কত টাকা রাজ্য দেয়, কত টাকা কেন্দ্র দেয়, মানুষ জানে না। মানুষকে বোঝানোর দায়িত্ব নিতে হবে যে ভারতবর্ষের পার্লামেন্টের আইন 60% টাকা দেবে কেন্দ্র, 40% টাকা দেবে রাজ্য। এবার যদি 5,000 কোটি টাকা বরাদ্দ হয়, সেখানে 60% মানে 3,000 কোটি টাকা। এই 3,000 কোটি টাকা মোদী সরকারের দেওয়ার কথা, আর 2,000 কোটি টাকা আমাদের মামাটি মানুষ সরকারের দেওয়ার কথা। আমাদের সরকার আমাদের টাকাটা ছেড়েছে, ওরা ছাড়ে না। পরবর্তীকালে যেটা কেন্দ্রের দেওয়ার কথা সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজের কোষাগার থেকে দিচ্ছে। এবার আপনার এলাকায় যদি 50টা লোক বাড়ি পায়, আপনি 50টা লোকের কাছে যান, তাদেরকে বোঝান যেখানে কেন্দ্র সরকারের কোনো দায় নেই, কেন্দ্র সরকারের কোনো ভূমিকা নেই, কোনো অবদান নেই। লক্ষ্মীর ভান্ডার বিজেপি বলছে বন্ধ করব, আবার বিজেপি নেতারা বলছে আমরা ক্ষমতায় এলে 3,000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেবো। তাহলে এবার প্রশ্ন ওঠে যে বিজেপির প্রায় 14টা রাজ্যে ক্ষমতায় রয়েছে, সরকার রয়েছে, Mamata Bandyopadhyay no question asked বাংলার 2 কোটি 32 লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন, কোনো কন্ডিশন ছাড়া লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আপনি একটা রাজ্যে করে দেখান, চ্যালেঞ্জ, একটা রাজ্যে। পাশে ত্রিপুরা, আসাম, ওদিকে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মণিপুর, মেঘালয়, মহারাষ্ট্র, একটা রাজ্যে নো কোয়েশ্চেন আস্কড সবাইকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে দেখাক বিজেপি। আমি মানুষের কাছে তৃণমূলের হয়ে ভোট চাইব না, দেখাক। Mamata Bandyopadhyay no question asked, মানে আপনার ইনকাম 2,000 থাকলেও আপনি পাবেন, 20,000 থাকলেও আপনি পাবেন। বিজেপি বলেছিল মহারাষ্ট্রে সবাইকে লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপর ভোটে জিতে যাওয়ার পর ভেরিফিকেশনের নাম করে 60 লক্ষ মহিলার নাম বাদ দিয়েছে, ভেরিফিকেশন আর স্ক্রুটিনির নাম করে। বিহারে বলেছিল আমরা ভোটে জিতলে 2 লক্ষ টাকা করে মহিলারা পাবে, এককালীন 10,000 টাকা দিয়েছে, তারপর টাটা বাই বাই, ভোট শেষ, ওরাও পালিয়ে গেছে। আর মমতা ব্যানার্জির পার্থক্য কি শুনুন, আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো বলেছিলাম 2021 নির্বাচনের আগে, বলেছিলাম পরিবারের একজনকে 500 টাকা দেবো। যেই নির্বাচন হয়ে গেল, পরের সপ্তাহে মমতা ব্যানার্জি ঘোষণা করলো যে পরিবারের একজনকে না, পরিবারের সবাইকে দেবো। আমরা নির্বাচনের আগে যেটা বলি তার ডবল নির্বাচনের পরে করি।
আমরা তো অপেক্ষা করতে পারতাম 26 অব্দি যে আবার নির্বাচনের সময় একটা ঘোষণা করবো, তা তো করিনি। একজনকে দেওয়ার কথা ছিল, পরিবারে 5 জন মহিলা থাকলে 5 জনই পাচ্ছে, যেখানে 6 জন মহিলা রয়েছে 6 জন পাচ্ছে, যেখানে 2 জন রয়েছে 2 জন পাচ্ছে। 2 কোটি 32 লক্ষ মহিলাকে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। এগুলো মানুষকে আপনাদের বলতে হবে। এখানে বিজেপির কোনো অবদান নেই। যারা রাস্তাঘাট মানে আমাদের টাকা বন্ধ করেছিল এ তো ঠিক আছে, তাও লড়াই করাই, কিন্তু আমার মৌলিক অধিকার, আমি ভোট দেবো না কেন? আমি বাঙালি, আমার অপরাধ আমি বাংলায় কথা বলি। বাংলায় কথা বলার অপরাধে যদি গ্রামের রাজবংশী ভাইদের পাঠিয়ে দেওয়া হয়, তপশিলি ভাইদের পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে, তাহলে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, suvendu adhikari কি ভাষায় কথা বলে? তারা জেলে যাবে না কেন? আমাদের সবাইকে জেলে ঢোকান না, আমরা সবাই তো বাংলায় কথা বলি। জয় বাংলা যখন বলবেন গর্ব করে বলবেন। যারা ধর্মের নামে ভাবছেন বিজেপি হিন্দু ধর্মের রক্ষাকর্তা, এই বিজেপির এজেন্সি দুর্গাপুজোর ক্লাবগুলোর পিছনে ইনকাম ট্যাক্সকে লেলিয়ে দিয়েছে। এই বিজেপির নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছে, এগুলো মাথায় রাখবেন। এই বিজেপির নেতারা আমাদের অপমান করেছে। কি এত আপনার তাড়া? 2024 থেকে আপনি করতেন, নির্বাচন হয়েছিল জুন মাসে, আপনি জুলাই থেকে এসআইআর করতেন, কোনো নির্বাচন ছিল না, কেউ তো বারণ করেনি। নভেম্বর মাস থেকে এসআইআর, ডিসেম্বর থেকে এসআইআর চালু, আর ঘোষণা হবে ইলেকশন ফেব্রুয়ারিতে। আজকে এই যে এত লোক মারা গেল, এর দায় কার? নোটবন্দিতে প্রায় 140 জন মারা গেছে, দায় কার? কালো কৃষক আইনের কারণে 700 জন কৃষক আত্মহত্যা করেছে, দায় কার? দিল্লিতে কৃষকরা ঢুকতে পারে না, আর জঙ্গিরা ঢুকে ব্লাস্ট বিস্ফোরণ করে দিচ্ছে। কৃষকদের ঢোকার সময় এত বড় বড় 10 ফুট 12 ফুটের ব্যারিকেড, আর 4 জন জঙ্গি ঢুকে কাশ্মীরের পেহেলগামে দিনের আলোতে 26 জন নিরীহ মানুষকে মানে গুলি করে ঝাঁঝরা করে দিল। আর যার ব্যর্থতার কারণে করলো, অমিত শাহর মন্ত্রক তাকেই আবার এক্সটেনশন দিল। এগুলো বলতে হবে মানুষকে। এর উত্তর দিতে পারবে বিজেপি? এর উত্তর দিতে পারবে? আমাদের বাংলাদেশি বলেছিল, আজকে জ্ঞানেশ কুমারের আর অমিত শাহর ক্ষমতা আছে যে 58 লক্ষ বাংলার ভোটারের নাম বাদ গেছে, তার মধ্যে কজন রোহিঙ্গা আর কজন বাংলাদেশি তালিকা প্রকাশ করবে?
আমরা চিফ ইলেকশন কমিশনারের কাছে meeting করতে গিয়ে এই পয়েন্টগুলো বলে এসেছি। উনি ভেবেছিলেন আমাদের একটু ধমকে চমকে দেবেন আর আমরা হয়তো মিউ মিউ করে বেরিয়ে আসবো। আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে গেছে, আমি বলেছি আঙ্গুল নামিয়ে কথা বলবেন। আপনি মনোনীত, আমি নির্বাচিত। আপনাকে আমার প্রভুরা পাঠিয়েছে, আমাকে মানুষ নির্বাচিত করে পাঠিয়েছে। আমাকে বলেছে I am constitutional authority, আমাকে বলছে I am constitutional authority, আমি বলছি I am public authority. আমি মানুষের কাছে দায়বদ্ধ। এসব ধমকানি চমকানি অন্য জায়গায়। আর আমি তো বলেছিলাম সিসিটিভি প্রকাশ করতে পারেনি তো। আমরা যে প্রশ্নগুলো করেছিলাম একটা উত্তর দিতে পারেনি। 5 বছর ধরে বাঙালিকে বাংলাদেশি বলেছে, রোহিঙ্গা বলেছে, তাহলে তালিকা প্রকাশ করা উচিত না? কজন রোহিঙ্গা ধরা পড়েছে, কজন বাংলাদেশি ধরা পড়েছে, কোথায়? এগুলো আপনারা প্রচার করবেন না? এদের ব্যর্থতাগুলো বাংলার মানুষের কাছে তুলে ধরবেন না? লোকাল প্রচার যেমন করতে হবে, রাজ্যের জন্য মমতা ব্যানার্জি যা করেছে সেগুলো তো মানুষকে বলতে হবে। চায়ের দোকানে বলতে হবে, বাসে বলতে হবে, ট্রেনে বলতে হবে, আড্ডায় বলতে হবে, ক্লাবে ক্যারাম খেলতে গিয়ে বলতে হবে, সব জায়গায় বলতে হবে যে যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে এই বিজেপি সরকার, বাংলার মানুষকে ভাতে মারার ষড়যন্ত্র পরিকল্পনা নিয়েছে। যেখানে সুযোগ পাবেন বলবেন। আর অনেকে ভয় পান যে বিজেপিকে আক্রমণ করব, তারপর যদি আমাদের বিরুদ্ধে কোনো আইনত মামলা হয়। আমার স্পেশাল লিগাল টিম রয়েছে, আপনার যা আইনত সাহায্য লাগবে দেবাংশু আর তিরাঙ্কুরকে বলবেন, আমি দাঁড়িয়ে থাকবো আপনাদের সাথে। আমরা থাকতে দেখি না কার গায়ে স্পর্শ করে। অনেক ধমকানি চমকানি দেয় না, এই করব তাই করব, টিকি ছুঁয়ে দেখায়। খালি শালীনতা গণ্ডির মধ্যে থেকে একদম যুক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলবেন, প্রতিবাদ করবেন যুক্তি দিয়ে। এদের কাছে যুক্তি নেই, কিচ্ছু নেই। আমি কবে থেকে বলছি আয় ভাই, আয় ভাই, লড়বি আয়, পরিসংখ্যান নিয়ে আয়, রিপোর্ট কার্ড নিয়ে আয়, পাত্তা নেই। কি নয় হিন্দু, মুসলমান, মন্দির, মসজিদ। আরে ব্রাহ্মণ কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে তোদের থেকে হিন্দুত্ব শিখতে হবে, আমাকে শিখতে হবে। হিন্দু মেরে যারা ক্ষমতায় এসছে তাদের থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে।
মা দুর্গার বংশ নিয়ে যারা কথা বলে তাদের থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। নির্বাচন হওয়া উচিত, রাজনৈতিক লড়াই হওয়া উচিত ইস্যু নিয়ে, স্বাস্থ্য, পর্যটন, শিক্ষা, কর্মসংস্থান, শিল্প, বাসস্থান, পরিকাঠামোগত উন্নয়ন, যে একটা সরকার এতদিন ক্ষমতায় কি কাজ করেছে। আর বিশেষ করে আমরা যখন আমাদের রিপোর্ট কার্ড দিচ্ছি, আপনারা 12 বছর ক্ষমতায় আপনারা রিপোর্ট কার্ড দিচ্ছেন না কেন যে বাংলার জন্য কি করেছেন? এত বড় বড় ভাষণ যখন দিচ্ছেন, ডাইরেক্ট চ্যালেঞ্জ করুন। এরা চার্জশিট পেশ করবে, আমাদের একদম জনতার আদালতে নিয়ে যেতে হবে। যে বিজেপির নেতারা বাংলার টাকা আটকে রেখেছে, বাংলার মহিলাদের বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তারা চার্জশিট দিচ্ছে। আবার মনে রাখবেন সংখ্যাটা 680 কোটি টাকা একটা বিধানসভার আটকে রয়েছে। কত টাকা? একটা বুথে কত? 2.5 কোটি, 2.5 কোটি টাকা। মানে বাড়তি যদি 2 লক্ষ কোটি টাকা আমাদের হাতে থাকতো, তাহলে আপনি ভাবুন কি করতো মমতা বন্দ্যোপাধ্যায়। কোথাও একটা দীর্ঘদিনের লম্বা রাস্তার দাবি রয়েছে, একটা ব্রিজ করতে 50-60 কোটি টাকা খরচা হয়, ছোট ব্রিজ করতে গেলে। বড় ব্রিজ করতে গেলে তো 1000-1200 কোটি টাকা খরচা। মানে এক একটা বিধানসভায় যদি 100 কোটি টাকারও ব্রিজ হয়, তাহলে 5টা করে ব্রিজ হতো। যেখানে 27,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সেখানে 50,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিত। মোদি আটকে রেখেছে যাতে দিতে না পারে। এই টাকা আমাদের তুলে নিয়ে গেছে এখান থেকে জিএসটির আর ইনকাম ট্যাক্সের মাধ্যমে। তাই এগুলো আমাদের সঠিকভাবে মানুষের কাছে উপস্থাপিত করতে হবে। এবং আপনারা ভাববেন না যে আমাদের দল বলল না, আমাদের দল জানালো না, উপস্থিত বুদ্ধি কাজে লাগান। আপনারা মোটামুটি জানেন, কোনোদিন আপনাদের মাথা নত বা হেয় হয় trinamool congress এর কোনো নেতা কোনো সে কাজ করবে না, আর যদি কেউ করে তাকে দলে রাখা হবে না। আমরা ব্যবস্থা নিইনি বলুন তো? আমরা একমাত্র দল যে ব্যবস্থা নিয়েছি, অন্য কেউ নিয়েছে? এই অজিত পাওয়ার থেকে শুরু করে নারায়ণ রানে থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা, suvendu adhikari, সব তো বড় বড় পদ পেয়েছে। যারা দুর্নীতিতে যাদের নাম জড়িয়েছে তাদেরকে বড় বড় পদ দিয়েছে। আর আমরা দল থেকে বহিষ্কার করেছি, এক্সপেল করেছি, সাসপেন্ড করেছি, তাড়িয়েছি। এটাই তো পার্থক্য। যাই হোক, অনেকক্ষণ হয়েছে, আমি 4:30টায় শুরু করেছি, এখন 5:30 বাজে, প্রায় 1 ঘন্টা আপনাদের সাথে কথা বললাম। আমি আগামী দিনে আবার দরকার হলে আপনাদের সকলের সাথে মিলিত হব।
কিন্তু আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, আপনাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি, কর্তব্য কিন্তু অনেক বেশি। বাংলার সংস্কৃতি ঐতিহ্য রক্ষা করার দায়ভারটা কিন্তু আপনাদের সকলের কাঁধে। এটা মাথায় রাখবেন যে আমার কাছে হয়তো ওয়াল রাইটিং করার মতো তুলি নেই, রং নেই, মাঠে নেমে রাজনীতি করার জায়গা নেই, কিন্তু ফোনটা রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে। আর ভালো কাজ যদি কেউ করে, দল কিন্তু সব রিপোর্ট রাখে। অ্যাসেম্বলি ওয়াইজ, পঞ্চায়েত ওয়াইজ আমরা সব রিপোর্ট রাখি। যাদেরকে দল মনে করবে যে ভালো কাজ করেছে, আগামী দিন দল তুলে নিয়ে এসে আপনাদের যোগ্য জায়গায় বসাবে, এই কথা আমি দিয়ে যাচ্ছি। আমি আর একবার সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আজকে এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কিন্তু কথা দিলেন 250 করতে হবে, 250 মনে আছে তো? কথা রাখবেন তো? লড়বেন তো? লড়বেন? টানা 100 110 দিন লড়াই করতে হবে। কোনো জায়গা জমি ছাড়া যাবে না, এক ছটাক জমি বিজেপিকে ছাড়া যাবে না, কোনো সময় অপচয় করা যাবে না। বাংলা জিতবে, বাংলা লড়বে, বাংলা গড়বে। আর সেই লড়াই এবং সেই বাংলাকে জেতানোর কারিগর আপনারা। আর জয় বাংলা যখন বলবেন, মাথা উঁচু করে বলবেন। দেশের রাষ্ট্রপতি বাংলা এসে জয় বাংলা বলে গেছে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।